তো আজকের এখন পড়া হবে কি হাইড্রোকার্বন, তাই না? দেখো নামের মধ্যে আছে হাইড্রো আর কার্বন, তাই না? কি আছে? হাইড্রো আর কার্বন। হাইড্রো মানে এখানে হাইড্রোজেনকে বোঝানো হচ্ছে। কাকে বোঝানো হচ্ছে? হাইড্রোজেনকে। আর কার্বন মানে সি, মানে কার্বনকেই বোঝানো হচ্ছে। এখন হাইড্রোকার্বন বলতে তাহলে একসাথে বলে হবে হাইড্রোজেন এবং কার্বন দ্বারা গঠিত যৌগগুলোকেই হাইড্রোকার্বন বলে। হাইড্রোজেন এবং কার্বন থাকবে এমন যৌগগুলোকে কি বলে? হাইড্রোকার্বন বলে। আমি উদাহরণ দিতে পারি, যেমন হচ্ছে C H three C H three, এটা একটা হাইড্রোকার্বন। দেখো কার্বন আর হাইড্রোজেনই আছে। C H two double bond C H two, এটাও একটা দ্বিবন্ধনওয়ালা হাইড্রোকার্বন, দ্বিবন্ধন হোক দ্বিবন্ধন হোক। C H triple bond C H, এটা একটা হাইড্রোকার্বন নাকি? মিথেন একটা হাইড্রোকার্বন। প্রচুর প্রচুর হাইড্রোকার্বন আছে। তাহলে হাইড্রোকার্বন বলতে কার্বন আর হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগগুলোকে কি বলে? হাইড্রোকার্বন বলে। দেখা গেছে যে এই হাইড্রোকার্বন গুলো, বুঝতে পারছো, এই হাইড্রোকার্বন গুলো আবার দুই প্রকারের। সাধারণত কয় প্রকার? দুই প্রকার। প্রত্যেকের খাতায় লিখে ফেলো যে হাইড্রোকার্বন হয়েছে। হাইড্রোকার্বন তাহলে কয় প্রকার? সাধারণত দুই প্রকার। একটা হচ্ছে সম্পৃক্ত সম্পৃক্ত হাইড্রোকার্বন হাইড্রোকার্বন আর একটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন হাইড্রোকার্বন। তাহলে দুই প্রকারের আছে। তাহলে কি কি না সম্পৃক্ত হাইড্রোকার্বন আর একটা আছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। বোঝা গেছে? আচ্ছা, এখন সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে, অসম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে, সেটা আমাদের লক্ষ্য করার বিষয়। দেখো এইদিকে দেখো, উদাহরণ আমি আঁকছি যে কার্বন আরেকটা কার্বনের সাথে এক বন্ধনে আছে, একটা কার্বন অন্য একটা কার্বনের সাথে কত বন্ধনে আছে? এক বন্ধনে। এমনিতেই কার্বনের মোট যোজ্যতা কত? একটা কার্বনের চারটে, একটা কার্বন কত হবে? চারটে। দেখো এখানে এই কার্বনটা এর সাথে এক বন্ধন করে আছে, তার মানে এর বাদ বাকি তিনটে আছে অন্যদিকে, এরও আছে তিনটে। আমরা মোটামুটি মাঝে দেখবো যে ক বন্ধন দ্বারা আছে, কার্বন কার্বন ক বন্ধন দ্বারা আছে, এক বন্ধন দ্বারা আছে। বাদ বাকিগুলোতে ফাঁকা মানে কি আছে? হাইড্রোজেন। কিছু নেই মানে কি আছে? হাইড্রোজেন। তোমাকে যদি বলে এই যৌগটাকে লিখে দেখাও তো কি হবে, তাহলে কি হবে? এখানে তিনটে হাইড্রোজেন তখন বসিয়ে তোমাকে দেখাতে হবে, মানে কি এক দুই তিনটে, এক দুই তিনটে C H three bond C H three লেখা যেতে পারে।
আমরা প্রয়োজনের তাড়াহুড়ো করে লিখছি বলে এখানে হাইড্রোজেন লিখিনি, কিন্তু এর নিয়ম হচ্ছে যদি কিছু না থাকে হাইড্রোজেন ধরে নেওয়া হয়। তার মানে যদি আমাকে বলে তাহলে স্যার হাইড্রোজেন ধরলে তাহলে কেমন হবে, তাহলে এই মাঝে এই এক বন্ধনটা আর এই যে তিনটে করে হাইড্রোজেন, এক দুই তিনটে, এরও এক দুই তিনটে, বোঝা গেছে না বোঝা যায়নি? আচ্ছা, আবার একটা যৌগ আঁকছি যে কার্বন তাদের নিজেদের মধ্যে ক বন্ধন? দ্বিবন্ধন। ক বন্ধন করেছে? দ্বিবন্ধন। তাহলে বাদ বাকি কটা যোজ্যতা হবে একটা কার্বনের? কার্বনের সবসময় মোট চারটে যোজ্যতা, দুটো যদি সে অন্যের সাথে করে ফেলে তাহলে এই কার্বন আর কটা বাকি? দুটো। এদিকে একটা দাও বা এদিকে একটা দাও, বা অনেকে চাইলে এরকমও করতে পারো, এরকমই সাধারণত করা হয়। বোঝা গেছে? আচ্ছা, কেন না কার্বনের এখন, আচ্ছা এবার বলে দিই যে এইখানে করে দিই, তারপর দেখাচ্ছি যে এটাও দুটো হয়ে গেল, কারণ এই কার্বনের এক দুই তিন চার, এ কার্বনেরও এক দুই তিন চার, এটা কমন বন্ধন, এখানে সবার ইলেকট্রন দেওয়া আছে, মানে এটা দুজনের ক্ষেত্রে গুনবো। এবার যদি কার্বন কার্বন তিন বন্ধন করা যায়, সি ট্রিপল বন্ড সি, তাহলে আর বাদ বাকি কটা থাকবে প্রত্যেকের? একটা করে থাকবে, যেমন যে এই আর এই হলো। আচ্ছা, তাহলে বাদ বাকি এই যে ফাঁকা স্থানগুলোতে কে আছে? হাইড্রোজেন আছে, কিছু নেই মানে কি আছে? হাইড্রোজেন আছে। এখন হিসাব করার বিষয় যে এখানে কটা কার্বন ক বন্ধন আছে? এক বন্ধনওয়ালা। এখানে ক বন্ধন আছে? দ্বিবন্ধন আছে। তাহলে আমি ওপরে ওপরে লিখছি, এটা হচ্ছে মাঝে ক বন্ধন? এক বন্ধন। এটা মাঝে ক বন্ধন? দ্বিবন্ধন, দ্বিবন্ধন ওয়ালা যৌগ। এটা কত হবে? ত্রিবন্ধন, হ্যাঁ কি না হয়েছে? তাহলে এক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন যুক্ত হাইড্রোকার্বন। এরা এ হাইড্রোকার্বন তো, কারণ কার্বন আর বাদ বাকিতে হাইড্রোজেন আছে। হাইড্রোকার্বন মানে হাইড্রোজেন থাকবে কার্বন থাকবে, এমন যৌগকে হাইড্রোকার্বন বলে। এবার তিনটে আমি তিন বন্ধন দিয়ে আমি হাইড্রোকার্বন এঁকেছি, তিনটে বন্ধনে, এক বন্ধন, দ্বিবন্ধন আর তিন বন্ধন। এবার আর একটা ইনফরমেশন তোমাদের বলে দিই, এক বন্ধনে থাকুক মানে এগুলো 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 সব এক বন্ধনের কথা বলছি, এক বন্ধনে থাকুক, দ্বিবন্ধনে থাকুক, ত্রিবন্ধনে থাকুক, একটা করে সিগমা বন্ধন থাকবে, আর বাদ বাকি যদি বন্ধন থাকে সেগুলো পাই। কি বললাম খাতায় লেখো সবাই। তাহলে বন্ধনের শক্তিশালীর দিক থেকে, বন্ধনের শক্তিশালীর দিক থেকে বন্ধনকে দুভাগে ভাগ করা যায়, দুটো ভাবে লিখি আমরা। একটা হচ্ছে সিগমা, কি লিখবো? সিগমা, সিগমা বন্ধন, সিগমা বন্ধন। আর একটা হচ্ছে সিগমা বন্ধনকে চিহ্ন কিভাবে দেয় দেখো, এই গোল করে একটা দাগ টেনে দিলে আপাতত সিগমা বোঝাবে, সহজ পদ্ধতি এটা। আচ্ছা, আর একটা হয় পাই, পাই বন্ধন। তাহলে একটা হলো সিগমা আর পাই চিহ্ন তো তোমরা জানো, এরকম করে পাই হয়ে গেল। তাহলে সিগমা আর হচ্ছে পাই, তাহলে দুই প্রকারের বন্ধন আছে। কার্বন পরমাণুগুলো একে অপরের সাথে যুক্ত হতে গিয়ে দুই ধরনের বন্ধন সৃষ্টি করে।
দুই রকমের বন্ধন দ্বারা তারা এই ক্যাটিনেশনটা করতে পারে, একটা হচ্ছে সিগমা আর একটা হচ্ছে কি পাই। বোঝা যাচ্ছে? আচ্ছা, এদের মধ্যে যে সিগমা বন্ধন সে হচ্ছে সবচেয়ে শক্তিশালী, শক্তিশালী হচ্ছে এই সিগমা বন্ধন, আর পাই বন্ধন হচ্ছে সবচেয়ে দুর্বল। এ কি হবে? দুর্বল। মানে যদি তাপ দেওয়া যায় কোনো বন্ধনে, যেটা পাই সেটা আগে ভাঙবে না সিগমা আগে ভাঙবে? পাই আগে ভাঙবে, কারণ সে তো সবচেয়ে দুর্বল। তাহলে এখন এখন আমাদের দেখতে হবে যে স্যার কোথায় কোথায় সিগমা আছে, কোথায় কোথায় পাই আছে। বোঝা গেছে? দেখো তাহলে আমরা এঁকেছি, আবার একবার বলে দিই, তিনটে যৌগ এঁকেছি, এক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন দ্বারা। তার মধ্যে বলছি যে এই ত্রিবন্ধন, এই যে এক বন্ধন হয়েছে, দ্বিবন্ধন, ত্রিবন্ধন হয়েছে না, এর মধ্যে মিলেমিশে সিগমাও আছে, পাইও আছে। এবার তোমাদের জানা দরকার যে সিগমা আর পাই বন্ধনটা কি। আপাতত এর এটাই মাথায় রাখো যে সিগমা বন্ধন মানে শক্তিশালী বন্ধন, একে সহজে তাপ দিয়ে এই বন্ধনকে ভাঙা যাবে না। দুর্বল বন্ধনকে পাই বন্ধন, দুর্বল বন্ধন। বোঝা গেছে? সবচেয়ে দুর্বল বন্ধন এখানে কে না পাই হয়েছে। এখন আর একটা স্টেটমেন্ট খুব গুরুত্বপূর্ণ, এটা লিখতে হবে, মানে এইটা বললেই তোমরা বুঝে যাবে যে কোথায় কি আছে। বলা হচ্ছে যে এক বন্ধন থাকুক, দ্বিবন্ধন থাকুক বা ত্রিবন্ধন থাকুক, একটা সিগমা বন্ধন থাকবে, আবার একটার বেশি সিগমা থাকবে না। তাহলে এখানে কটা সিগমা আছে? একটাই সিগমা আছে। আমি যদি বলি একটাই সিগমা থাকবে, একটার বেশি সিগমা থাকবেই না, একটাই সিগমা থাকবে, আবার একটার বেশি সিগমা থাকেই না। তার মানে ঘুরিয়ে ফিরিয়ে একটা কথাই বললাম যে একটা করে সিগমা সবার আছে, একটা করে সিগমা সবার আছে। যদি কারো দেখি দুটো বন্ধন, তার মানে একটা সিগমা বাদ বাকিটা পাই। বুঝতে পারছিস? একটা করে সিগমা থাকে, সিগমা দুটো থাকতে পারে না। হয়েছে? আবার যদি কারো দেখি তাহলে দুটো বন্ধন, তাহলে কি? তাহলে একটা সিগমা আর একটা পাই। আর যদি তিন বন্ধন থাকে তাহলে একটা সিগমা, সেক্ষেত্রে দুটো পাই। তাহলে হিসাব করে দেখলে এর কটা সিগমা? এর একটাই সিগমা বন্ধন, এর একটা সিগমা একটা পাই, এর একটা সিগমা দুটো পাই। বোঝা গেছে? বোঝা গেছে? আচ্ছা, তার মানে কি বলা হলো যে এক বন্ধন দ্বারা কার্বন থাকুক, দ্বিবন্ধন দ্বারা বা ত্রিবন্ধন দ্বারা যাই থাকুক না কেন, একটা মাঝের এক বন্ধন একটাই সিগমা থাকবে, আবার সিগমা একটার বেশি থাকেই না। তার মানে ঘুরিয়ে ফিরে সেই একটাই কথা আসলাম আমরা যে একটা করে সিগমা বন্ধন থাকবে। তাহলে বাদ বাকি যদি বন্ধন থাকে তাহলে সেটা কি হবে? পাই বন্ধন হবে। আবার এদিকে আর একটা কথা বলে দিয়েছি, সিগমা আর পাইয়ের মধ্যে পাই সবচেয়ে দুর্বল, সিগমা আর পাইয়ের মধ্যে পাই সবচেয়ে দুর্বল। তাই জন্য হচ্ছে তাপ দিয়ে, তাপ দিলে যদি কোনো যৌগকে ভাঙা যায়, তার কোন বন্ধন আগে ভাঙবে? দুর্বল বন্ধনটা, মানে পাই বন্ধনটা। বোঝা গেছে? আচ্ছা, তাহলে তোমরা এটা বুঝতে পারলে যে একটা সমযোজী এক বন্ধন হোক বা দ্বিবন্ধন বা ত্রিবন্ধন হলে কটা সিগমা থাকে, কটা পাই থাকে, বোঝা গেছে তো? আচ্ছা দেখো এখানে সিগমা কটা, তাহলে একটা সিগমা। এবার আমাকে বুদ্ধি করে বলতে হবে যে বাদ বাকিগুলোতে কিন্তু হাইড্রোজেন আছে, বাদ বাকিগুলোতে কিন্তু হাইড্রোজেন আছে। এবার আমি চাইছি আবার এতে হাইড্রোজেন ঢোকাতে, হবে কিনা বা কার হবে সেটা বুঝে দেখবো, হবে কিনা কার হবে দেখো। আচ্ছা এখানে কটা বন্ধন আছে? এক বন্ধন আছে। এক বন্ধন মানেই তো সিগমা, তাপ দিলে কি সহজে ভাঙবে? আর যদিও ভাঙে তাহলে দুটো পরমাণু আলাদা হয়ে গিয়ে, দুটো যৌগ আলাদা হয়ে গিয়ে নতুন আলাদা যৌগ গঠন করে ফেলবে, কিন্তু এই যৌগের মধ্যে আর নতুন করে হাইড্রোজেন ঢোকানো যাচ্ছে না, কারণ এখানে দুর্বল বন্ধন নেই। তাই জন্য এখানে নতুন করে হাইড্রোজেন কি প্রবেশ করানো যাবে? যাবে না, যাবে যাবে না। কিন্তু দ্বিতীয়টায় দেখো তো, এখানে সিগমা আছে, পাই আছে, সিগমা তো ভাঙে না, এই জন্য হাইড্রোজেন ঢুকলো না। কিন্তু এখানে যদি আমি তাপ দিই বাবু, এখানে যদি আমি তাপ দিই তাহলে কে আগে ভাঙবে? পাই বন্ধন আগে ভাঙবে। দুটোর মধ্যে যে কোনো একটা পাই, আমি ধরে নিচ্ছি নিচেরটা পাই, তাহলে ভাঙলো, ভাঙলে কি হবে? হাইড্রোজেন ঢুকবে। কিভাবে ঢুকবে এটাকে বোঝার জন্য তোমরা ভাবো যে ওখানে একজন যে দাঁড়িয়ে আছে বা বসে আছে, তার কাছে একটা সুতো আছে, আমার কাছে একটা সুতো আছে, মানে এই কার্বনে একটা সুতো বাঁধা আছে, এই কার্বনে একটা সুতো বাঁধা আছে। ভাবো এখানে একজন, এখানে একজন, সে সুতো ধরে আছে, আমি সুতো ধরে আছি, ঠিক মাঝে কেউ কেটে দিল, কেটে দিলে কি হবে? ঠিক এরকম দেখো যে এ পাশে একজন আছে এই কনুইতে, এই কনুইতে একজন সুতোটাকে ধরে আছে, মাঝখান থেকে কেটে দিলে দেখো এইটা এরকম হয়ে যাবে। তার মানে কি তার এটাও ফাঁকা হয়ে গেল আর এধারটাও ফাঁকা হয়ে গেল। তার মানে এই বন্ধনটা যখনই ভেঙে গেল এই জায়গাটায়, আমি এরকমও লিখতে পারো তোমরা যে এদিকটা ফাঁকা এদিকটা ফাঁকা, মানে দুজন এর একটা ইলেকট্রন এর একটা ইলেকট্রন দিয়ে তো বন্ধন করেছিল, যেই ভেঙে গেছে এর একটা ইলেকট্রন আলাদা হয়ে গেছে, এর একটা ইলেকট্রন আলাদা বসে আছে। এখন বাদ বাকি যে হাইড্রোজেন ছিল, এখন নতুন করে এই ফাঁকা জায়গাগুলোতে হাইড্রোজেন ঢোকানো যাবে? যাবে তো, যাবে না? আচ্ছা তোমাদের মানে বুঝতে অসুবিধা আছে, এগুলোতে আমি হাইড্রোজেন দিয়ে দিচ্ছি, আগে ভাগে করে হাইড্রোজেন দিয়ে দিই, কিছু নেই মানে যেহেতু বলেছিলাম হাইড্রোজেন, তাহলে ভাবো এখানেও হাইড্রোজেন আছে, তাহলে এখানে হাইড্রোজেন আছে তো, এখানে হাইড্রোজেন আছে, এখানেও হাইড্রোজেন আছে, এখানেও হাইড্রোজেন, এখানেও হাইড্রোজেন আছে, এখানে হাইড্রোজেন আছে, এখানে হাইড্রোজেন। এখন পালা হচ্ছে, আমি এটা বোঝাতে চাইছি যে হাইড্রোজেন, এই যে তিন প্রকারের যৌগ আমি এঁকেছি, কোনটাতে হাইড্রোজেন প্রবেশ করানো যায় বা কোনটাতে কত বেশি করানো যায়, কোনটাতে করানো যায় না। তাহলে প্রথম যৌগটাতে কি হাইড্রোজেন প্রবেশ করানো গেল? গেল না, কারণ সিগমা বন্ধন আছে। দ্বিতীয়টাতে হাইড্রোজেন প্রবেশ করানো গেল, কটা গেছে? দুটো হাইড্রোজেন প্রবেশ করানো গেছে, কারণ এদের একটা বন্ধন আছে, একটা বন্ধন ভাঙলে দুটো ফাঁকা হলো, সেক্ষেত্রে দুটো হাইড্রোজেন প্রবেশ করানো গেল। আচ্ছা তাহলে এক্ষেত্রে হাইড্রোজেন প্রবেশ করানো গেছে, এটা একটা ঠিক কথা, ঠিক চিহ্ন দিয়ে দিলাম। আচ্ছা এক্ষেত্রে কি হাইড্রোজেন প্রবেশ করানো যাবে? যাবে। কত মজার ব্যাপার দেখো, দুটো পাই আছে, মানে এই যে দুটো পাই বন্ধন আছে, প্রথমে একটা ভাঙবে, ভেঙে এরকম হয়ে গেল, এখানে একটা হাইড্রোজেন তুমি ঢোকাতে পারো। আবার আরো একটা পাই পড়ে আছে, ধরে নাও উপরেরটা, তাহলে সেটা ভেঙে উপরের দিকে আরো হাইড্রোজেন এবং এই উপরের দিকেও আর একটা এই পাশে একটা হাইড্রোজেন, তাহলে এখানে এখানেও হাইড্রোজেন প্রবেশ করানো গেল।
গেল না, গেল না, এখানে গেল না, এখানে গেল না, এখানে গেল, এখানে গেল, হয়েছে? তার মানে সবার কি হাইড্রোজেন নতুন করে যুক্ত হতে পারে? না, পারে না। হয়েছে? হয়েছে। ধরো আমি হচ্ছে পূজার দরে খেতে গেছি, পূজার দরে খেয়ে এসেছি, খেয়ে এসে কি আছে, রাত্রিবেলা হচ্ছে মা জিজ্ঞেস করছে কিরে খাবি? আমি বললাম দাও দুটো খাই। তার মানে কি, লোকের বাড়ি খাওয়ার পরেও যদি আমার পেটে আরো খাবার ঢোকার উপক্রম হয়, তাহলে আমার পেট কি সম্পূর্ণ ছিল না অসম্পূর্ণ ছিল? অসম্পূর্ণ ছিল। মানে খাবার পরেও যদি আবার খাই সেটা অসম্পূর্ণ। কিন্তু দেখা যাবে যে পুষ্পিতা ধরে খেয়ে এসছি, খেয়ে আসার পরে আর মা জিজ্ঞেস করছে কিরে ভাত খাবি? আর সম্ভব না, একদম টিপটাপ করে খাওয়া হয়ে গেছে। তার মানে কি সম্পূর্ণ। তার মানে যদি হাইড্রোজেন না ঢোকে, এখানে আমরা শিখে গেলাম যে যদি নতুন করে খাবার ঢোকে পেটে তখন অসম্পূর্ণ ছিল পেট। ঠিক এক্ষেত্রেও তাই, যদি নতুন করে হাইড্রোজেন আমি প্রবেশ করাতে পারি, তার ছিল তো হাইড্রোজেন, তার সাথে আবার হাইড্রোজেন প্রবেশ করাতে পারছি, তার মানে এই যৌগগুলো কি যৌগ? অসম্পৃক্ত যৌগ। এখানে তাই বলা যেতে পারে, এই যে আমরা লিখেছি সম্পৃক্ত আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন, তাই জন্য এই যে দুটো আছে, এই যে দুটো যৌগ, এরা হচ্ছে এই দুটো যৌগকে এরা হয়ে গেল কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। বোঝা গেছে? অসম্পৃক্ত হাইড্রোকার্বন কেন না এদের নতুন করে হাইড্রোজেন প্রবেশ করানো যাচ্ছে, এদের বলা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এ হলো সম্পৃক্ত হাইড্রোকার্বন। হয়েছে? সম্পৃক্ত হাইড্রোকার্বন, একে সম্পৃক্ত হাইড্রোকার্বন কখন হলো তাহলে? যদি সে সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত থাকে তখন সেই যৌগটা সম্পৃক্ত হয়। দেখলাম তো এক বন্ধন করে আছে বলেই তো একটা সিগমা আছে, তাই তো সে এক বন্ধন হলো। কিন্তু যদি সমযোজী দ্বিবন্ধন কিংবা তিন বন্ধন দ্বারা যুক্ত থাকে, সমযোজী দ্বিবন্ধন দ্বারা বা ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকে, সেই যৌগগুলোকে নতুন করে হাইড্রোজেন প্রবেশ করানো যেতে পারে, তাই জন্য সেই যৌগগুলোকে বলে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে এখানে এক বন্ধন হলো সম্পৃক্ত হাইড্রোকার্বনের আন্ডারে, আর অসম্পৃক্ত হাইড্রোকার্বনের আন্ডারে হচ্ছে দ্বিবন্ধন আর ত্রিবন্ধন। হয়েছে? তাহলে এখান থেকে কি কি টাইপের কোশ্চেন আসতে পারে? হাইড্রোকার্বন কাকে বলে, এটি কয় প্রকার, কি কি, অসম্পৃক্ত হাইড্রোকার্বন, সম্পৃক্ত হাইড্রোকার্বনের সংজ্ঞা এবং তার হচ্ছে উদাহরণ। এবার দেখো যে যারা যারা হচ্ছে এই হচ্ছে তোমার এক বন্ধন দ্বারা যুক্ত, তাদেরকে কিন্তু বলা হয় অ্যালকেল শ্রেণীর যৌগ। অ্যালকেন শ্রেণীর যৌগ, কোন শ্রেণী? অ্যালকেন শ্রেণীর যৌগ, অ্যালকেন শ্রেণীর যৌগ বা অ্যালকেন বলে, অ্যালকেনই লেখো সবাই, তাতে সুবিধা, ছোট ছোট করে সুবিধা হবে। আর যারা দ্বিবন্ধন তাদেরকে বলে অ্যালকিন, কি বলে? অ্যালকিন শ্রেণীর যৌগ, অ্যালকিন শ্রেণীর যৌগ। আর যারা তিন বন্ধন দ্বারা যুক্ত এদেরকে বলে অ্যালকাইন শ্রেণী, অ্যালকাইন শ্রেণী বলে লেখো, অ্যালকাইন। তাহলে এরা অ্যালকিন, এরা অ্যালকাইন এবং এরা হচ্ছে অ্যালকেন। এবার এদের নাম লিখতে পারো, অনেকে এদের নাম লিখতে পারো। তাহলে যদি বলে অ্যালকেন মানে কি, কি হবে? এক বন্ধনওয়ালা। এই এক বন্ধনওয়ালা মানে আমি একটা যৌগ লিখছি, দেখ C H three C H three মানে এইটা লিখলাম, এর নাম কি হবে? ইথেন। এর নাম কি হবে? ইথেন। বোঝা গেছে? এটা উদাহরণের পড়ছি আমরা, কি পড়ছি এখন? উদাহরণ, যে অ্যালকেনের একটা উদাহরণ, এক বন্ধন দ্বারা যুক্ত। কেউ চাইলে আরো বড় কিছু লিখতে পারো, তোমাদের যদি মনে হয় যে স্যার আরো উদাহরণ চাই, আরো উদাহরণ দেওয়া যেতে পারে। কত বড় নেবে, কত নেবে তোমরা? এরকম C H three C H two C H three, carbon বাড়িয়ে বাড়িয়ে করা যেতে পারে। আচ্ছা, এবার হচ্ছে অ্যালকিন শ্রেণী যৌগ একটা নাম কি হতে পারে? যেমন এখানে অ্যালকিন শ্রেণীর একটা যৌগ হচ্ছে, উদাহরণ হচ্ছে এটা হতে পারে, এইটাকেই লেখো যে C H two double one C H two, এটা উদাহরণ, এর নাম হচ্ছে ইথিন। বোঝা গেছে? ইথিন। আর এক পাশে যে উদাহরণটা হবে, বোঝা গেছে, অ্যালকাইনের উদাহরণ হবে C C H triple one C H, এর নাম হচ্ছে ইথাইন বা অ্যাসিটিলিনও অনেকে বলে। হয়েছে?
অ্যালকিন, অ্যালকাইন,
হ্যাঁ, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এবং তাদের উদাহরণ হলো ইথেন। দেখো এই যে অ্যালকেন, এখানে উচ্চারণ করলে মজার ব্যাপার দেখবে তোমরা, দেখবে যে অ্যালকেন বলছো না, দেখো একটা উচ্চারণ হচ্ছে এন বলে লাস্টে, এন প্রত্যয়।
এন আর
অ্যালকিন হলে দেখো লাস্টে ইন প্রত্যয় একটা উচ্চারণ হচ্ছে, আর এদের নামের শেষে দেখো তাই আছে। আর অ্যালকাইন আইন হবে, এটা
মানে।
আইন, বোঝা গেছে? তারপরে দেখো বলছি অ্যালকেন শ্রেণী, অ্যালকেন এন আছে, তাই জন্য একটা উদাহরণ দিয়েছি, তার নামেও আছে, দেখো ইথেন আছে। আবার এর নাম প্রোপেন, এই যে তিন কার্বনওয়ালা প্রোপেন। এবার এটা হচ্ছে অ্যালকিন, ইন উচ্চারণ হবে ইথিন, ইন। আবার হচ্ছে অ্যালকাইন, ইথাইন, হয়ে গেল। একে অ্যাসিটিলিনও বলে। যাই হোক, এই গেল তোমাদের হাইড্রোকার্বন। হাইড্রোকার্বনের ভাগ হচ্ছে অসম্পৃক্ত, সম্পৃক্ত হাইড্রোকার্বন হয়ে গেল। সম্পৃক্তর আন্ডারে শুধুমাত্র এক বন্ধন দ্বারা যুক্ত থাকলে অ্যালকেন শ্রেণী যৌগগুলো সম্পৃক্ত, অসম্পৃক্ত হচ্ছে দ্বিবন্ধনওয়ালা এবং তিন বন্ধন, মানে অ্যালকিন এবং অ্যালকাইন শ্রেণী যৌগগুলোকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন আন্ডারে ফেলা হচ্ছে, বোঝা যাচ্ছে? তাহলে এই অবধি গেল তোমাদের হচ্ছে হাইড্রোকার্বনের ক্লাস।